হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি।
যা থাকবে তাই
চলুন তাহলে দেখি আজকে সায়ন কি করে।
অত বড় হবে।
সায়ন আর সায়নের দাদা। হ্যাঁ, এই যে সায়ন, সায়ন একবার হাই করে দাও। সায়ন, এইদিকে সায়ন, সায়ন,
এইদিকে
এই যে সায়ন চললো এখন। কি দেখতে দেখছি, কি দেখতে? হ্যাঁ, সায়ন এখন কুকুরের বাচ্চা একটা দেখছে কেমন করে ঘুমাচ্ছে তাই। কই? এই দেখুন, হ্যাঁ, একদম রৌদ্রের মধ্যে কুকুরের বাচ্চাটা একদম পুরো উল্টো হয়ে, হ্যাঁ, পাটা মুখের ভেতরে ভরে ঘুমাচ্ছে কুকুরের বাচ্চা। আর ওই দেখুন একটা কুকুরের বাচ্চা সায়নের পিছন পিছন দৌড়াচ্ছে। এই যে একটা কুকুরের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কুকুরের বাচ্চা,
এই যে সায়ন, এই যে কুকুরের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আর এই যে হচ্ছে সায়নের দাদা।
এই কুকুরের বাচ্চা, এই
এই আর তোমার দাদু কই? দাদু সায়ন,
ধরো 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 ধরো।
এটা হচ্ছে, এটা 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 এই দেখো দাদু, সায়নের দাদু।
দাদু বোলিং গেছে,
দাদু এখন রোদ্রের মধ্যে বসে আছে। হ্যাঁ,
চুল সব পেকে গেছে,
শীতের সকাল,
চুল একটু কাঁচা নাই আর,
ঘরের ভেতরে তো কেমন ঠান্ডা বুঝতেই পারছেন, তার জন্য রোদ্রে বসে আছে সবাই।
চুল কাঁচা বাই করতে পারা যাবে না হাতে। কেমন দাদু তাহলে, বুড়া দাদু।
তোমার ভাইপো কই? হ্যাঁ, এটা হচ্ছে সায়নের ভাইপো আয়ুষ। আয়ুষ তাকাও তো এইদিকে, আয়ুষ। হ্যাঁ আয়ুষ, হ্যাঁ এই দেখুন তাকাচ্ছে আয়ুষ। আয়ুষ হচ্ছে সায়নের ভাইপো, মানে আমাদের নাতি, আমাদের নাতি হয় আয়ুষ। হ্যাঁ, তাহলে হচ্ছে সায়ন, হ্যাঁ সায়ন হচ্ছে কাকা। এটা বক্স, এটা সায়ন এখন খেলা করছে দেখুন। আর এটা হচ্ছে, এটা আয়ুষ। হ্যাঁ, এই যে আয়ুষ, আর এটা হচ্ছে সায়ন হচ্ছে ছোট কাকা। আর এটা দীপ তাকা, দীপ, দীপ একবার তাকা। দীপ হচ্ছে বড় কাকা। দীপ এখন পড়াশোনা করছে সকালে তো, তার জন্য। আরে এই দেখুন কাঁদতে শুরু করছে। আর এইটাকে, এইটা তোমার দিদি? ও এটা হচ্ছে, এই দেখুন মারামারি করতে লেগেছে দুই ভাই।
এখানে গোটা আমি কিনবি আপনি তো
দুই ভাই, হ্যাঁ দুই ভাই শুধু মারামারি করে, একটুকু থাকবে না কাছাকাছি। হ্যাঁ, আবার একার সময় কেমন দুজনে এত মেল, হ্যাঁ মনে হবে যে ও পালালে ও কাঁদবে, ও পালালে ও কাঁদবে, এরকম। আবার অনেক সময় কাছাকাছি থাকলে দুমদাম মারপিট। এই যে এখন এই দেখুন আবার। কই ঠাম্মা কই? এই যে ঠাম্মাকে দেখাচ্ছে দেখুন, এই যে ঠাম্মা, সায়নের ঠাম্মা।
শীতের পোশাক বার করছে,
এখন সব জামা কাপড় পরিষ্কার করবে তাই।
শীতের পোশাক,
এগুলো বস্তায় ভর্তি দিয়েছে আমার গেলা।
আর সায়নের বদমাশি তো বুঝতেই পারছেন কেমন, সারাদিন এইটা সেইটা।
বর্ষার পোশাক লয়, শীতের পোশাক, তারপরে খরার পোশাক বেরাবে।
সায়ন, সায়ন কুকুরের বাচ্চাকে মারো না, তাহলে কাঁদবে তো।
ওরা একজনে কাচতে পারবি না, কার কাছে দিচ্ছি বা
তুমি যে এরকম ছোট, কুকুরের বাচ্চাও তো ছোট। হ্যাঁ, এই যে কুকুরের বাচ্চাকে নিয়ে সায়নের কেমন কেমন খেলা দেখবেন।
ভাঙলে হবে না।
এই যে গাড়ি, কিন্তু গাড়ির পেছনে কি আছে দেখবেন? এই দেখুন কি চাপিয়েছে, সে কুকুরের বাচ্চাটা চাপিয়েছে সায়ন। আর তোমার দাদু কি করছে গো? হ্যাঁ, এই যে সায়নের দাদু এখন এই যে কচু ছাড়াচ্ছে, কচু। আজকে কচুর তরকারি হবে সায়ন। সায়ন, তোমাদের দাদু তো কচুর তরকারি হবে। হুম, কুকুর ছানা তুমি চালাও তাহলে, কুকুর ছানা নিয়ে। তাহলে দেখতে পাচ্ছেন তো সায়ন কি করছে, ওই দেখুন সায়ন কুকুরের বাচ্চা নিয়ে কুকুরের বাচ্চাকে আর পায়ে দড়ি বেঁধে, হুম হুম, এতটুকু বাচ্চাকে পায়ে দড়ি বাঁধছো নাকি তুমি? হ্যাঁ, তাহলে সায়নের মানে পায়ে দড়ি বাঁধার যুক্তি দিয়েছে সায়নের দাদা দীপ। ওই যে দীপ, ওই যে দীপ, ওই যে, হ্যাঁ দীপ, হ্যাঁ। সায়ন তাহলে কুকুরের বাচ্চা নিয়ে আজকে মনে হয় কুকুরের বাচ্চাটাকে আর শান্তি দেবে না। কোলে নিয়ে তারপরে গাড়িতে চাপিয়ে, হ্যাঁ কত কি করবে আজকে তাই দেখছি। ঠিক আছে তাহলে বন্ধুরা, ভিডিও আজকে আমরা শেষ করছি। আমাদের ভিডিও কেমন লাগছে প্লিজ একবার কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। ঠিক আছে সায়ন, বন্ধুদেরকে টাটা দিয়ে দাও। যদি ভালো লাগে কি করে লাইক দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই, দেখা হবে পরের ভিডিওতে।